হ্যালো টু অল, আমি অরুণ কুমার, আবার আপনাদের সবাইকে আমি আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি ক্লাস 10 এর প্রথম লেসন FathersHelp এর unit 3 line by line Bengali explanation করব। লেসনটির নাম FathersHelp, লিখেছেন R.K. Narayan, unit 3। প্রথম লাইনে আসা যাক। As he entered the school gate, যেমনি সে স্কুল গেটে প্রবেশ করলো। ছবিটাতে তোমরা স্পষ্টভাবে বুঝেই যাচ্ছ যে স্বামী, হি বলতে এখানে স্বামী, যেমনি স্বামী বা যখনই স্বামী স্কুল গেটের ভেতরে প্রবেশ করলো, an idea occurred to him, তার মনে এক ধারণা এলো। He would deliver the letter to the headmaster, সে চিঠিটি বা পত্রটি হেডমাস্টার মশাইকে দেবে at the end of the day, দিনের শেষে অথবা ছুটির পর, স্কুল ছুটির পর সে তার হেডমাস্টার মশাইকে বা প্রধান শিক্ষক মশাইকে চিঠিটি প্রদান করবে। There was a chance, এই সুযোগে Samuel might do something during the course of the day, Samuel sir হয়তো এমন কিছু করবেন দিনের এই সময়, during the course of the day, মতলব কথাটির অর্থই হলো দিনের এই সময়ে, এই যে এখন বার্তা সময় পাওয়া গেল যে স্বামী পত্রটি স্কুলের শেষের টাইমে, স্কুল ছুটি হওয়ার পর হেডমাস্টার মশাইকে দেবে, তাহলে এই সময়ের মধ্যে স্যামুয়েল স্যার হয়তো এমন কিছু করবেন টু জাস্টিফাই the letter, যাতে এই চিঠিটি যথার্থ প্রমাণিত হয়, এই চিঠিতে যা বর্ণিত আছে তা ঠিক ঠিক প্রমাণিত হয়। স্বামী স্টুড, স্বামী দাঁড়িয়েছিল, at the entrance to his class, তার শ্রেণীকক্ষের প্রবেশদ্বারে। এন্ট্রেন্স মিন্স, এন্ট্রেন্স কথাটির অর্থ হলো প্রবেশদ্বার। Samuel was teaching arithmetic, and Samuel sir পাটিগণিত পড়াচ্ছিলেন। এই ছবিটিতে স্পষ্টভাবে এই দৃশ্যটিকে তুলে ধরা হয়েছে। স্বামী শ্রেণীকক্ষের প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছে এবং স্যামুয়েল স্যার বোর্ডতে পাটিগণিত পড়াচ্ছেন।
He looked at Swami, তিনি স্বামীর দিকে তাকালেন। Swami hoped, স্বামী ভাবল, Samuel would scold him severely, Samuel sir তাকে প্রচণ্ড বকাবকি করবেন বা বকুনি করবেন। তাহলে স্যামুয়েল স্যার স্বামীর দিকে তাকালেন আর এই দৃশ্য দেখে স্বামীর মনে ভাবনা এলো যে স্যামুয়েল স্যার এখন প্রচণ্ড রাগ করবে। কার ওপর? স্বামীর উপর। Okay. You are half an hour late, Samuel said. Samuel sir বললেন, তোমার আধ ঘন্টা দেরি হয়েছে। I have a headache sir, Swami replied or Swami said. স্বামী বলল, স্বামী কি বলল যে স্যার আমার মাথা ব্যথা হচ্ছিল, আমার মাথায় ব্যথা ছিল। I have a headache sir, আমার মাথা ব্যথা হয়েছিল স্যার। স্যামুয়েল স্যার তখন বলছেন, then why did you come at all, তাহলে তুমি এলেই কেন? This was an unexpected question from Samuel. এইটা বা এই প্রশ্নটি অপ্রত্যাশিত প্রশ্ন ছিল। অপ্রত্যাশিত মিন্স এমন একটি প্রশ্ন যা স্বামী কোনোদিনও আশাও করেনি, কোনোদিনও ভাবনাও করেনি যে স্যামুয়েল স্যারের কাছ থেকে এরকম প্রশ্ন শোনা যাবে। Okay, so this was an unexpected question, এটি ছিল একটি অপ্রত্যাশিত প্রশ্ন ফ্রম স্যামুয়েল, স্যামুয়েল স্যারের কাছ থেকে। স্বামী সেড, স্বামী বলল, my father said, আমার বাবা বলেন, I should not miss school sir, আমার স্কুল কামাই করা উচিত হয় না স্যার, মানে আমাকে স্কুল কামাই করা উচিত নয়, আমাকে প্রত্যেক দিন স্কুলে যাওয়া উচিত। এ কথাটি স্বামী তার শিক্ষক মশাইকে বললেন। Samuel looked impressed, Samuel খুশি মনে হলেন বা স্যামুয়েল এ কথা শুনে খুশি হলেন, আনন্দিত হলেন। Your father is quite right, তোমার বাবা ঠিক বলেন। We want more parents like him, আমাদের তার মতো অভিভাবকের আরও প্রয়োজন। Oh you poor man, Swami thought. স্বামী ভাবল, ও বেচারা মানুষ, you don't know, তুমি জানো না, what my father has done to you, আমার বাবা আপনার জন্য কি করেছেন।
All right, go to your seat. ঠিক আছে, তুমি তোমার স্থানে যাও এবং বসে পড়ো বা তোমার সিটের কাছে যাও। Swami sat down, স্বামী বসে পড়ল, ফিলিং স্যাড, দুঃখিত অনুভব করছিল। স্বামী দুঃখিত বসে দুঃখিত অনুভব করছিল। Why? He had never met anyone as good as Samuel. তাহলে স্বামী ভাবছে যে he had never met anyone as good as Samuel. সে কোনোদিনও স্যামুয়েল স্যারের মতো ভালো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেনি। স্বামী এটা ভাবছিল যে Samuel sir is a good man and he had never met anyone as good as Samuel sir. The teacher was inspecting the home lesson. শিক্ষক মশাই বাড়ির কাজ নিরীক্ষণ করতেছিলেন। তো Samuel sir was checking the homework. Okay, Samuel sir বাড়ির লেসন, বাড়ির যে কাজ, সেই কাজ কি করছিলেন? নিরীক্ষণ করতেছিলেন। টু স্বামীজ থিঙ্কিং, এবং স্বামীর ভাবনাতে, this was the time when Samuel got most angry. এটাই সেই সময় ছিল যে সময় স্যামুয়েল স্যার সবচেয়ে বেশি রাগ করেন। বাট টুডে, কিন্তু আজকে, Samuel appeared very gentle. Samuel sir খুব নম্র ব্যবহার করলেন, খুব। Swaminathan, where is your homework? Swaminathan, তোমার বাড়ির কাজ কোথায়? Swaminathan replied, I have not done my homework, sir. Swami said. স্বামী বলল, স্যার, আমি আমার বাড়ির কাজ করিনি। Why? Headache? কেন, মাথা ব্যথার কারণে? আস্কড স্যামুয়েল। স্যামুয়েল স্যার জিজ্ঞাসা করলেন। স্বামী রিপ্লাই করছেন, ইয়েস স্যার, হ্যাঁ স্যার, মাথা ব্যথার কারণেই। All right, sit down. ঠিক আছে, বসে পড়ো। Samuel said. Samuel sir বললেন। When the bell rang for the last period at 4:30, যখন অন্তিম পিরিয়ডের জন্য 4টার সময় ঘন্টাটি বাজল, Swami picked up his book, স্বামী তার বইগুলো তুলল, and ran to the headmaster's room. Headmasters বা প্রধান শিক্ষক মহাশয়ের কক্ষের দিকে দৌড়ে গেল। হু? স্বামী।
He found, সে দেখল, the room locked, হেডমাস্টারের দরজা কি বন্ধ রয়েছে। The peon told him, peon মশাই তাকে বললেন, the headmaster had gone on a week's leave, headmaster মশাই এক সপ্তাহের জন্য ছুটিতে গেছেন। মানে 7 দিন আর হেডমাস্টার বা প্রধান শিক্ষক মহাশয় স্কুলে আসবেন না। Swaminathan ran away from the place, Swaminathan সেই স্থান থেকে ছুটে ছুটে এলো। আমরা বলতে পারি স্বামীনাথন সেই স্থান থেকে ছুটে বেরিয়ে এলো, দৌড়ে বেরিয়ে এলো। As soon as he entered the home, আর যেমনি সে, যেমনি মানে যে যখনই সে বাড়িতে প্রবেশ করলো, উইথ the letter, চিঠিটি নিয়ে, ফাদার সেড, বাবা মানে স্বামীনাথনের বাবা স্বামীকে বলল, I knew you'd not deliver it, আমি জানতাম তুমি এটা ডেলিভার করবে না, এটা তোমার হেডমাস্টারকে দেবে না। But the headmaster is on leave, Swami said. Swami reply করলো, স্বামী উত্তর দিল, স্বামী বলল, কিন্তু হেডমাস্টার মশাই তো ছুটিতে আছেন। Father snatched the letter away, বাবা চিঠিটি ছিনিয়ে নিলেন, ফ্রম স্বামী, স্বামীর কাছ থেকে, অ্যান্ড টোর it up, এবং চিঠিটিকে ছিঁড়ে ফেললেন। Don't ever come to me, আর আমার কাছে কোনোদিনও এসো না, ফর হেল্প, সাহায্যের জন্য, if Samuel scolds you again, যদি স্যামুয়েল স্যার আবার তোমাকে বকাবকি করেন তাহলে। You deserve your Samuel, তুমি তোমার স্যামুয়েল স্যারেরই যোগ্য। He said, তিনি বললেন, তিনি বলতে এখানে বাবা, স্বামীনাথনের বাবা স্বামীকে এ কথাটি বললেন। Children, again we have just completed our lesson. আমরা ইউনিট 3 FathersHelp শেষ করলাম। যদি এই ভিডিওটি আপনাদের অল্প মাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ড, সহপাঠী, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন। আমার এই ভিডিওটিকে ধৈর্য সহকারে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। Thank you, thank you all. Joy Hind, Joy Bharat.